পর্বতারোহী। আমি কক্সবাজারের ইনানী সি বিচ থেকে এভারেস্টের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমার এই অভিযান 90 দিনে 1300 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমি এভারেস্টের চূড়ায় আরোহণ করব। আমার এই অভিযানে প্রধান পৃষ্ঠপোষক হিসেবে আছেন প্রাণ, স্ন্যাক্স পার্টনার হিসেবে আছে মিস্টার নুডলস, হেলথ কেয়ার পার্টনারে আছে সিস্টেমা এবং আমাদের যে ক্লাব বিএমটিসি, যে ক্লাবের অর্গানাইজেশন আমার এই অভিযানটা হচ্ছে, এবং গিয়ার পার্টনার হিসেবে নেপালের মাকালু ইটেডার্স আছে এবং অসংখ্য মানুষ যারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং কৃতজ্ঞতা জানাই ইউএনডিপিকে। ইউএনডিপির প্লাস্টিক পলিউশনসের ইউথ অ্যাডভোকেট হিসেবে আমি কাজ করছি, সবার প্রতি কৃতজ্ঞতা। আমার এই অভিযানের মূল বিষয়টা হলো সি টু সামিট। সি মানে সমুদ্র সমতল, মানে এভারেস্ট অভিযানটা হয় 17,000 ফিট উপর থেকে, বেস ক্যাম্প থেকে মূল অভিযান শুরু হয়, কিন্তু আমার অভিযানটা শুরু হচ্ছে একদম সমুদ্র সমতল থেকে। যে আমার ইচ্ছে যদি বলতে যাই যে এভারেস্টের জিরো থেকে একদম টপ পর্যন্ত আমি হাঁটতে চাই এবং এই হেঁটে আমি এটা বোঝাতে চাই মানুষকে এবং তরুণ প্রজন্মকে এই বার্তা দিতে চাই যে আমরা তরুণরাও সর্বোচ্চ চ্যালেঞ্জ আমরা গ্রহণ করতে পারি এবং সেই চ্যালেঞ্জের পথে আমরা স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে পারি। আর আমার এই অভিযানের মাধ্যমে আমি তরুণ প্রজন্মকে একটি বার্তা দিতে চাই, যে বার্তাটি হলো প্লাস্টিক, সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহারটাকে কমানো এবং এটাকে সঠিকভাবে ব্যবহার করা। আর কার্বন, যেহেতু আমরা কার্বনটাও আমাদের খুবই কাজে করছে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য, সেক্ষেত্রে কার্বনটাকে আমরা যতটুকু রিডিউস করতে পারি সেই লক্ষ্যে আমি তরুণদেরকে উদ্বুদ্ধ করতে চাই। যে কারণেই আমি আমার এই অভিযানের স্লোগানটাই রেখেছি, "Beat plastic pollutions, reducing carbon emissions." আমি এভারেস্ট আরোহণে এটাই প্রথম যাচ্ছি, এবারই প্রথম। এর আগে আমি প্রশিক্ষণ নিয়েছি, বেসিক প্রশিক্ষণ এবং অ্যাডভান্স প্রশিক্ষণ নিয়েছি ভারতীয় সেনাবাহিনীদের আন্ডারে। তারপরে আমি 2015 থেকে 2024 পর্যন্ত আমি অনেকগুলো অভিযান করেছি, 5000 মিটার, 6000 মিটার, 7000 মিটার পর্বত আরোহণ করেছি এবং আমি পৃথিবীর সবথেকে দীর্ঘতম ট্রেল, দুর্গম Himalayan trail, great Himalaya trail, 1700 kilometre, সেটাও আমি প্রথম বাংলাদেশি হিসেবে এবং একমাত্র বাংলাদেশি হিসেবে সেই অভিযানটাও কমপ্লিট করেছি।
প্রাণকে একটা ধন্যবাদ দেবেন আলাদা করে।
আমার এই অভিযানে প্রধান পৃষ্ঠপোষক হিসেবে এগিয়ে এসেছেন প্রাণ। আমি চাই যে প্রাণ তারা যে তরুণদেরকে, তরুণ প্রজন্ম থেকে উৎসাহিত করছে বিভিন্নভাবে, বিভিন্ন স্পোর্টসের ক্ষেত্রে, বিভিন্ন সেক্টরে, আমি চাই যে ভবিষ্যতেও যেন তারা আমাদের মতো তরুণদেরকে, স্বপ্নবাজদেরকে সহযোগিতা করেন এবং উৎসাহ দিয়ে থাকেন।